এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, ও বাবাজিরা ভাইরা আমার, খুব একটু ধ্যান দেন। হযরত আব্দুল্লাহ বিবাহ হয়ে গেল, 3 মাস কেটে গেল, 3 মাস কেটে গেল। হযরত আব্দুল্লাহ বলতেছিল, আমেনা, এমন করে তো সংসার চালানো যায় না, ও আমেনা একটু ব্যবসা করতে যাই। যাই হোক, এটা মানে আমার ত্রুটি ছিল, খুব কষ্ট করে জানেন আজকে আমার এমন, হ্যাঁ ঠিক আছে, আমার এমন বিপদ ছিল যে আমি একদম ভেঙে পড়েছিলাম। আমার অলরেডি আজকে আর একটা মহফিল ছিল, যেতে পারি নাই। সে রাস্তা, সেই গাড়ি গ্যারেজে রেখে আর একটা গাড়ি ঘর থেকে নিয়ে এসে সে গাড়ি অন্য জায়গা থেকে, এমন খিচিবিচির মধ্যে পড়ে গেছি। আসার ছিল না, তবু আল্লাহ রহম ছিল, চলে এসেছি। সময় সব হুজুরের তো সময়ের টাইম আছে। যাই হোক, লক্ষ্য রেখে আমাকে বক্তব্য রাখতে হবে, অন্য কোনো হুজুরের সময় নষ্ট আমি করতে চাই না। এ মুসলমান, একটু ধ্যান দেন, একটু মন দেন। আব্দুল্লাহর বিবাহ যেমন হয়ে গেল, 3 মাস হয়ে গেল, হযরত আব্দুল্লাহ ব্যবসায় চলে গেল, 1 মাস 1.5 মাস ব্যবসা করে নিল, কিছু অর্থ জমিয়ে নিল। আব্দুল্লাহ চিঠি লিখেছে, আমেনা বাড়ি যাচ্ছে, আমেনা সবাই বাড়ি আসছে, আব্দুল্লাহও বাড়ি আসে। পথের মাঝে আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেল, জমিনের মধ্যে বসে গেল। ধীরে ধীরে কথা যেন নরম হয়ে গেল। আব্দুল্লাহ কি হয়েছে বলো? বলে, ভাই সকল তোমরা বাড়ি চলে যাও, আমার বাবার আদরের ছেলে, তুমি আমার বাবার বড় আদরের ছোট ভাই, না তোমাকে যেতে ফেলে রেখে যাব না। আব্দুল্লাহ বলল, আমার ভাইরা আমি আর উঠতে পারবো না, আখিরি সালামটুকু আমার আমিনার কাছে পৌঁছে দাও, আমি আমিনার কাছে আমার সালামটুকু পৌঁছে দাও। মা আমিনার কাছে। হ্যাঁ ঠিক আছে। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, ও সুধী মানুষেরা, আব্বাজান ভাইজানেরা, মা আমিনা অপেক্ষায় রয়েছে। আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেল, ওখানে আব্দুল্লাহর কবর হয়ে গেল, সবাই একে একে ফিরে চলে এলো। সবাই যখন বাড়ি চলে এলো, মা আমিনা দেখতে পাই না। সবাই বাড়ি আসে, আমার আব্দুল্লাহ কেন বাড়ি আসে না? সবাই বাড়ি আসে, আমার আব্দুল্লাহ কেন আসে না? আমার আব্দুল্লাহর কি হয়ে গেল? আমার আব্দুল্লাহ কি রাস্তা ভুলে গেল? সবার দিকে ছুটে ছুটে যায়। মা আমিনা নতুন পোশাক পরে আছে, মা আমিনা খাবার তৈরি করেছে, মা আমিনা পানি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার আব্দুল্লাহর পা ধুয়ে দেব, আমার আব্দুল্লাহর মুখ হাত আমি আমিনা ধুইয়ে দেব, কিন্তু না না, আব্দুল্লাহ যে আসে না।
ছুটে এসে বলে, আমেনা, আব্দুল্লাহ রাস্তা ভুলে গেছে, আল্লাহ রাস্তার দিকে মুখ ফিরিয়ে নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা আমিনার মাথায় যেন বাজ পড়ে গেল, মা আমিনা জমিনে লটকে পড়ে গেল। আমার আব্দুল্লাহ কি আসবে না? আমি বড় একা হয়ে গেলাম। আমিনার পেটের 6 মাসের বাচ্চা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিধবা হয়ে গেল, বড় অসহায় হয়ে গেল, দুর্বল হয়ে গেল। মা আমিনা বিধবা অবস্থায় দিন কাটায়। কিন্তু পাড়ার মানুষেরা আব্দুল মুতাল্লিবের কাছে বৌমায়ের বিরুদ্ধে অভিযোগ দেয়, তোমার যে বৌমা আমিনা, বেদবাদের তো খুশবু মাখা যায় না, বেদবাদের সুগন্ধি মাখা যায় না, কিন্তু আপনার বৌমা যে আমিনা সুগন্ধি ব্যবহার করে, এই সুগন্ধি পৃথিবীর কোনো দোকানে পাওয়া যায় না। তাকে মানা করেন, সুগন্ধি কেন ব্যবহার করে? এ বৌমা সুগন্ধি। মা আমিনা বলে, আব্বা হুজুর, যেই দিন হতে আমার পেটে এসেছে সন্তান, সেই দিন আমার চেহারা দিয়ে, সেই দিন আমার চেহারা দিয়ে মেশকে আম্বারের চাইতেও বেশি সুগন্ধময় বার হয়। যেই দিন থেকে আমার পেটে এসেছে সন্তান, প্রতি রাতে কেউ আসে আসিয়া, কেউ আসে মারিয়াম, কেউ আসে হাজেরা, আমাকে স্বাগতম জানায় আর সালাম জানিয়ে যায়। আমি আমেনা যখন কুয়ায় পানি আনতে যাই, সবাইকে পানি উঠাতে হয়, আমি আমেনার জন্য পানিটা উতলে সামনে হাজির হয়ে যায়। এ মুসলমান, পৃথিবীর জমিন নবী আসছেন সোমবারের দিনে, রবিউল আউয়াল। মা আমেনা বলেন, প্রসবের বেদনা হয় নাই, যন্ত্রণা হয় নাই, রক্তের বন্যা বয়ে যায় নাই, আমার নারী কাটা লাগে নাই, আমার নারীর সাথে শিশুর নারীর কোনো যুক্ত ছিল না। পৃথিবীর যত সন্তানদের নারী কাটতে হয়, না পাক রক্ত বাচ্চার শরীরে যায়, বাচ্চা হুষ্টপুষ্ট হয়। নবীর যে নারীর কাটা লাগে না, আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাকের হাবিবের জন্য না পাক রক্ত নয়, আল্লাহ পাক জান্নাতি খাবার মায়ের পেটে খাইয়ে দিতেন।